সবার লগে ধান্দা করলেও তোর লগে কোনো ধান্দা করি না। এবার কয়া দেখ, তোর জন্য জীবন দিবার পারো।
বাই।
হইছে ঢং।
ঢঙের কি দেখলি তুই? তুই খালি একবার কয়া দেখ, মুখ দিয়ে একবার খালি কবি, আমি ব্লেড দিয়ে হাত পা এসপার ওসপার ফাইরা ফালামু।
হইছে, আমার জন্য হাত পা ফাড়ন লাগবো না, এগুলা ভালো মানুষের কাম না। এই চল জায়গা, আমাকে কাম আছে।
কই যাবি? থাক না, একটু কথা কই, তোরা দেখতে তো ভালো লাগে।
হ, আমার তো তোর মতো বসে বসে খাওয়ানোর কপাল আছে, আমাকে কাম কইরা খাইতে হয়। চল কুলসু।
ঠিক আছে, আমি কাম করুম নে, আর তোরা আমার বাসা বয় খাওয়ামু। কি রে, কি দেখ তুই? হ্যাঁ, সব কথা সময় মতো ভুলে যাস কে? হ্যাঁ, আবার গোড়া গোড়া।
আমার একটি ওষুধে সকল রোগের সমাধান। আপনারা ভাই দাউদ, একজিমা, চুলকানি যার যার আছে এই ছাগলা মলম ব্যবহার করবেন, সাথে সাথে উপকার পাবেন। কিন্তু একটাই সমস্যা, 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 আমার এই মূল্য 20 টাকা, 20 টাকা, 20 টাকা, কিন্তু আপনি বাজারে পাবেন এটা 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, ভাই বাজারে 10 টাকা হলে আপনারটা কেন 20 টাকা? কারণ যেমন গুড় তেমন মিষ্টি, ভালো জিনিস কিনতে হলে ভালো একটু দাম দিতেই হবে। কিন্তু আরেকটি কথা আমি বলে দিচ্ছি আপনাদের সকল ভাইকে, কারণ ভাই আমার এই মলম একমাত্র অরিজিনাল ছাগল মার্কা। বাজারে কিন্তু যে মলম 10 টাকায় পাওয়া যায় সেটার মধ্যে কিন্তু ছাগল মার্কার কোনো সিল নেই, দয়া করে সিলটা দেখে নেবেন। ছাগল আর বাজারে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে পাঠা মার্কা। এই ছাগল আর পাঠার মধ্যে পার্থক্য আছে? আছে। সবার হাতের বানটা শক্ত করে ধরেন, সবার কোনো নড়াচড়া করবেন তাহলে আপনাদেরই ক্ষতি হবে। হ্যাঁ, এই শক্ত করে ধরেন, ধরেন। হ্যাঁ, এবার ভাই সবাই হাতটা বাঁধন ছেড়েন। এই দেখেন আপনি হাতটা বান শক্ত করে ধরছেন না, ধরার কারণে কি হয়েছে, আপনার মধ্যে বিশ্বাস তৈরি হয়েছে। এই বিশ্বাস আমি চাই। এই মলমটা আপনি হাতের বান শক্ত করছেন, যেমন আমি খুলেন হাতের বান, এই যে দিলাম, সুন্দর করে আরেক হাত দিয়া পকেট থেকে 10-20 টাকা বের করে দেন, তাহলে তো হয়ে গেল। বুঝেন নাই? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আরেক কথা সাবধান, টাকা বের করতে গেলে পকেটটা একটু দেখে নেবেন, কারণ সব মানুষ কিন্তু এক না, যে কোনো সময় পকেট কাটিং হয়ে যেতে পারে। মানিব্যাগ মানে?